sirajganj সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের হরিণা পেপুলবাড়িয়া গ্রামের এক ক্ষুদ্র ব্যবসায়ী আব্দুল মোতালেবের ছেলে হাফিজুর রহমান। তিন ভাই এক বোনের মধ্যে বড় হাফিজুল। স্কুলের গণ্ডি পেরুতে পারেনি, তবে ছোটবেলা থেকে ছিল তার অদম্য প্রতিভা। এই প্রতিভা থেকেই তিনি নিজে নিজেই তৈরি করেন মুড়ি তৈরির মেশিন। একটি মেশিনের মূল্য ১.৫ থেকে ২ লাখ টাকার মতো। মেশিনের নিচে গ্যাসের চুলা অথবা খড়ির চুলা জ্বালিয়ে দুভাবে ব্যবহার করা যায়। মেশিনটির এক দিক দিয়ে চাল দিলে কিছুক্ষণ পর মেশিনের অন্য দিক দিয়ে মুড়ি বের হয়ে আসে। প্রতিদিন প্রায় ১৫০ কেজি মুড়ি তৈরি করা যায় হাফিজুলের আবিষ্কৃত এই মুড়ি ভাজার মেশিন থেকে। অল্প খরচে স্বল্প সময়ে অধিক মুড়ি ভাজা যায় তার এই মেশিন দিয়ে। অভিনব এই মেশিন কিনে অনেক ক্ষুদ্র উদ্যোক্তারা শুরু করেছে মুড়ির ব্যবসা। মুড়ি তৈরির এই মেশিন কিনে ব্যবসা করে সফল হয়েছেন বলে জানান উদ্যোক্তারা।
মুড়ির কোনো মেডিসিন টেডিসিন কিছুই নেই। আমরা ধরেন যে ঘন্টায় 100 কেজি ভেজা দিয়ে হাঁটতেছি, মুড়িটা ভালো। মেশিন আনছি পেহুল বেড়াত গুনে।
হাফিজুল ভাই তো 2 মাস আগে একটা মেশিন লইছিলাম, এই মুড়ির মেশিন 200 কেজির, আর একটা লইছিলাম আপনার 100 কেজির, সেটাও চলতেছে, ভালোই প্রোডাকশন হইতেছে বর্তমানে। সামনে রোজার মাস, আশা করি আরও প্রোডাকশন ভালো হইব।
হাফিজুলের নিজস্ব ইউটিউবে প্রচার দেখে দেশের বিভিন্ন প্রান্তের উদ্যোক্তা প্রতিদিনই ওয়ার্কশপে আসছে মেশিন কেনার জন্য।
আমি মোহাম্মদ মাসুদুর রহমান, আমি আসছি হলো গাজীপুর কাপাসিয়া থেকে। আমার পিপুলবাড়িয়া আসার উদ্দেশ্য হলো muri machine নেওয়া। আর মোহাম্মদ হাফিজুর রহমান ভাই, তিনি এই প্রযুক্তির আবিষ্কারক এবং ইনি মেধাসম্পন্ন একজন ব্যক্তি। ইউটিউবের মাধ্যমে জানতে পারি যে তিনি এই প্রযুক্তিটা আবিষ্কার করছেন এবং তিনার প্রযুক্তিটা আমাকে দেখে খুব ভালো লাগছে। আমি মোহিত হয়ে তাকে ফোন দেই এবং তিনি আমাকে আশ্বস্ত করেন এবং আজকে ডেট ছিল আমার muri machine ডেলিভারি দেবেন, আমি তাই muri machine তার থেকে নিতে আসছি আর কি।
প্রাতিষ্ঠানিক যোগ্যতা না থাকলেও নিজের দক্ষতা ও মেধায় মুড়ি তৈরির অভিনব মেশিনটি তৈরি করেছেন বলে জানান হাফিজুল।
আমি যখন বেকার ছিলাম, বেকার থাকা অবস্থায় চিন্তা ভাবনা করলাম, মাথায় মানে ইঞ্জিনিয়ারিং কিছু বুদ্ধি আছে। এটা 3-4 বছর আগে আমার মাথায় ইঞ্জিনিয়ারিং আলাদা বুদ্ধি আছে। এটা মনে করেন যে নিজে নিজে একটা জিনিস তৈরি করার চিন্তা করি। মানে আমার কারোর থেকে যে শিখবো, কারোর থেকে কেউ যে শিখিয়ে দেবে, এই বুদ্ধি আমার মাথায় ঢোকে না। আমি নিজে যেটা বানাবো, নিজে একটা জিনিস বানাবো, সেটা আমি নিজের মতো করে।
মানে নতুন নতুন যা করার প্রয়োজন আমি নিজে নিজে করতে পারি। আল্লাহর রহমতে প্রথমত জিআই তারের মেশিনটা করলাম, করার পরে এটা ভালো চাহিদা, তারপরে জিআই তার শেষ হলো, মোটামুটি এটা কমে গেল। কমে যাওয়ার পরে আপনার ঘাস কাটা আছে, জুতা তৈরি করা আছে, কলা গাছ থেকে সুতা, কলা গাছ থেকে সুতা তৈরি করার মেশিনটা, তারপরে এই মুড়ির মেশিনটা। মুড়ির মেশিনটা ছোট্ট আকারে একটা বানাইছিলাম, বানানোর পরে এটা দেখি যে ঘন্টায় 40-50 কেজি বের হয়। তো এটা একটু বড় করে যখন বানালাম, বানানোর পরে এটা ঘন্টায় 100 কেজিও বের হয়, আবার ঘন্টায় 200 কেজিও আছে, এরকম মেশিনগুলো আছে। তো এই মেশিনগুলো বাংলাদেশের 64 জেলায় টুকটাক যাচ্ছে, সবাই নিয়ে কাজকাম করতেছে, ওদেরও কর্মসংস্থান খুলে যাচ্ছে, ওরাও বেকার থেকে উদ্ধার হচ্ছে। তো আমার দিকটা হচ্ছে, আমি সরকার থেকে যদি কোনো একটু হেল্প পাই, সহযোগিতা পাই, তাহলে আমি আশা করি আমি আরও সামনের দিকে আগাতে পারবো। আমার সাথে যারা বেকার আছে আর বেকার যারা আছে এদেরকে সামনের দিকে আগানোর জন্য সবসময় সহযোগিতা করতে পারবো।
পাশাপাশি মেশিন তৈরির কাজে কর্মসংস্থান হয়েছে প্রায় ২০ জন বেকার যুবকের। হাফিজুলের আবিষ্কৃত এই ধরনের ক্ষুদ্র শিল্পকে যদি সরকারি পৃষ্ঠপোষকতা দেওয়া হয় তাহলে এই শিল্প দেশের একটি সম্ভাবনাময় শিল্পে পরিণত হবে বলে জানালেন সিরাজগঞ্জের এই ব্যবসায়ী নেতা।
করতে পারে। এই জায়গায় আমাদেরকে সরকারিভাবে আমাদের চেম্বারের তরফ থেকে আমাদের একটা উদ্যোগ আছে, আমরা এখানে ক্ষুদ্র ঋণ দিয়ে কাউকে 50,000, কাউকে 1 লক্ষ টাকা যদি ঋণ দেওয়া হয়, তাহলে সহজভাবে সে সেই হাতের তৈরি দিয়ে সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, তার নিজের পরিবারকে বাঁচাতে পারে। তো এই জায়গায় আমাদের কথা হলো যে ব্যাংক বৃহত্তর মালিকদেরকে টাকা দেওয়ার জন্য তারা প্রস্তুত থাকে, কিন্তু এই ক্ষুদ্র শিল্পগুলিকে, এই ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলিকে বাঁচানোর ব্যাপারে ব্যাংক অনীহা প্রকাশ করে। তা আমাদের যথাযথ চেম্বারের তরফ থেকে আমরা এটা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
মুড়ি তৈরির মেশিন ছাড়াও হাফিজুল তৈরি করেছেন জিআই তারের জাল বানানোর মেশিন, কলা গাছের আঁশ থেকে সুতা তৈরির মেশিন, জুতা বানানোর মেশিন সহ বিভিন্ন ধরনের machine. Ibne Al Ramiz, AS TV.
Amar Sirajganj AS TV.